মোমবাতিকে নড়চড় করার জন্য যে চক্রান্ত চলছে, কিন্তু আজকে এই দুর্গাপুরবাসী প্রমাণ দিচ্ছে এই গণজোয়ারে মোমবাতিকে আর দাবিয়ে রাখা যাবে না।
গণ অধিকার পরিষদ চুনারুঘাট উপজেলা সাংগঠনিক সম্পাদক কি নাম? মুজিব খন্দকার। উনি তাহের হুজুরকে সমর্থন করবে, 1 মিনিট কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকের এই পথসভায় উপস্থিত আমাদের সকলের মনোনীত আল্লামা তাহেরী হুজুর, খুবই সংক্ষেপে একটি কথা বলবো, আপনারা নীরবতা পালন করেন। কথা বেশি বলতে হয় না, কিন্তু কথাগুলো ক্যাচ করে নেওয়ার মতন যদি মন মানসিকতা থাকে, তাহলে পরিবর্তনের জন্য একটি কথাই যথেষ্ট। প্লিজ একটু সাইলেন্ট হন। আমি নীরবভাবে একটি মিনিটে আমি গুছালোভাবে একটি কথা বলে আমার কথা শেষ করে দেব। কথায় আছে, চালাকি ইঙ্গিতে বুঝে, বোকায় বুঝে কিলে। নির্বাচন আগে প্রাথমিক অর্থটা আমাদেরকে জানতে হবে। নির্বাচন শব্দের অর্থ হচ্ছিল বাছাই করা। আমরা কাকে বাছাই করব? যিনি নীতিগর্ভ আইন কানুন প্রণয়ন করবেন, সুচিন্তিত যুক্তি বিকাশ উন্মোচন করবেন, এই দেশের সকলের কণ্ঠস্বর একত্রিত করে সংসদে গিয়ে আমাদের অধিকারের জন্য কথা বলবেন, এমন লোকদেরকে আমরা সংসদে পাঠাবো, ঠিক কিনা? আপনারা জানেন, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, আর এই গণতন্ত্রের মূল মন্ত্র ছিল জনগণের শাসন। বাংলাদেশ পুলিশের মহাপরিচালক ডক্টর বেনজির আহমেদ কোন এক টকশোতে বলেছিলেন, আমরা গত 30 বছরে গণতন্ত্রের দেখা পাইনি। আমরা জানি একটা দল 2008 সাল থেকে 24 পর্যন্ত গত 16 থেকে 17 বছর শাসন করেছে। তাই যদি আমরা 30 বছরের হিসাব নেই, তাহলে 16 বছরের পূর্বে যারা করছে তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, এই দুটো দলের মধ্যে গণতন্ত্র নেই। যদিও মুখে মুখে বলা হয়ে থাকে গণতন্ত্রের বুলি, তাদের মধ্যে বিতর্কিত দিক দিয়ে চলে হামলা, মামলা, অপহরণ, হয়রানিমূলক মামলা। কাজে বাংলাদেশের মানুষ এই সমস্ত খুনাখুনির রাজনীতি আর চায় না। বাংলাদেশের মানুষ বাঁচতে চায়, বাংলাদেশের মানুষ অধিকার চায়, বাংলাদেশের মানুষ রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চায়। আমরা একটা জিনিস লক্ষণীয়, আল্লামা তাহেরী হুজুর যেখানে নির্বাচনী প্রচারণায় গিয়েছেন, গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য ওনাকে বাধাগ্রস্ত করা হচ্ছে। তার মানে বোঝা গেল তাহির হুজুরের কণ্ঠস্বরকে তারা দাবিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তাহির হুজুরকে জব্দ করার মানে হলো এই দেশের নীতিমালা প্রয়োগ করতে তারা দেবে না। তাহির হুজুরকে দাবিয়ে রাখার মানে হলো এই দেশে অন্যায় অবিচার থেকে যাবে, তারা দুর্নীতিবদ্ধ হয়ে যাবে, তারা টেন্ডারবাজিবদ্ধ হয়ে যাবে। এই জন্য নীতিবান মানুষদেরকে তারা সংসদে দিতে দিচ্ছে না। কথা বাড়াবো না। আমরা প্রতিনিয়ত অনেক কিছু বিক্রি করি, প্রিয় বন্ধুগণ। কৃষকরা ধান চাল বিক্রি করে, যারা ব্যবসায়িক তারা আছেন, বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করে থাকেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই বাংলার কিছু কিছু মানুষেরা তাদের নিজের ভোটটাও টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। তাই আমাদের বিবেক যেহেতু মানুষের সর্বোচ্চ আদালত, এই দুর্গাপুরবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমাদের ভোটটা অন্তত আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কারো কাছে টাকার বিনিময়ে, তোষামোদের বিনিময়ে, স্বজনপ্রীতির খুশির জন্য কখনো বিক্রি করবেন না। যদি বিক্রি করেন, তাহলে মনে রাখবেন, প্রত্যেকটা মানুষ শান্তি চায়, প্রতিটা মানুষ সুখে থাকতে চায়। সুখ সুখ বলে জীবনভর চিৎকার করলে সুখী হওয়া সম্ভব নয়। মনের গভীরে সুখের মানুষ পেতে হলে নীতিবান মানুষদেরকে সংসদে পাঠিয়ে নৈতিক নিয়ম কানুন প্রণয়ন করার মধ্য দিয়ে এই দেশে মানুষ শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। লাস্ট কথা, লাস্ট কথা, শেষ কথা আমার। ভোট তো দিবেন, যাচাইয়ের চাবিকাঠি আপনাদের হাতে দিলাম। মোমবাতির শিখা যেন কখনো নড়বড় না হয়। মোমবাতিকে নড়বড় করার জন্য যে চক্রান্ত চলছে, কিন্তু আজকে এই দুর্গাপুরবাসী প্রমাণ দিচ্ছে এই গণজোয়ারে মোমবাতিকে আর দাবিয়ে রাখা যাবে না। জয়ের বেগে এগিয়ে যাবে। তাই জয় হোক, সফল হোক, মহিয়ান হোক, আগামীর 12 তারিখে বিজয়ের মালা তাহির ভাইয়ের হোক, সেটাই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সংক্ষেপ কথা এখানেই ইতি টানলাম। জয় মোমবাতি।